প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এ স্লোগানকে নিয়ে কাউনিয়ায় সম্পদ সেবা ও প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হয়েছে। কাউনিয়া উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলামের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার কাউনিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে কাউনিয়া প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালের উদ্যোগে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও সেবা প্রদর্শনী মেলায় উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মহিদুল হকের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রংপুর জেলা veterinary officer doctor Ambar Ali, Rangpur সরকারি মুরগি প্রজনন ও উন্নয়ন খামারের উপপরিচালক মোহাম্মদ নাজমুল হুদা, বীর মুক্তিযোদ্ধা কোম্পানি কমান্ডার সরদার আব্দুল হাকিম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সুমি আক্তার। বক্তব্য রাখেন উপজেলা veterinary officer doctor Shakil Ahmed, OC তদন্ত ফরহাদ হোসেন মণ্ডল, খামারি জুলফিকার হায়দার, সফল খামারি রাবেয়া বেগম প্রমুখ। অতিথিবৃন্দ মেলা উদ্বোধন শেষে মেলার প্রদর্শনী স্টল পরিদর্শন করেন। শেষে প্রদর্শনী স্টলকে পুরস্কার প্রদান করা হয়েছে।